মুগ ডাল লাউ দিয়ে লাউ চোচা ভাজা আর বাঁধাকপি ঘন্ট। আজকে শনিবার নিরামিষ, এই জন্য রান্নাটা শেয়ার করিনি। একবার রান্না করে তারপরে কমপ্লিট করে তারপরে তোমাদেরকে দেখালাম। আর এই দেখো ভাত, সব রান্না কমপ্লিট করে আজকে তোমাদেরকে দেখালাম। শনিবার কী রান্না করবো, কী দেখাবো, ডাল ভাত কি দেখানো ভালো লাগে? দেখো। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আমি সারাদিনে কোনো ব্লগ করতে পারিনি, কোনো ব্লগ করিনি, কারণ আমার মনটা খুব খারাপ ছিল। তাই আজকে আমি কোনো ব্লগ করিনি, রান্নার ব্লগ করিনি, রান্নারও ভিডিও করিনি আজকে। কারণ কি আজকে এলো শনিবার, আজকে শনিবার, তাই হচ্ছে এলো তোমার রান্না করেছি আজকে বাঁধাকপি ঘন্ট ডাল আর লাউ চোচা ভাজা, আর কিচ্ছু করিনি, কারণ কি আমার শরীরটা তো একটা ভালো না আজকে। হ্যাঁ ভালো না কেন, এই যে বুকটা আমার এই যে সাইডটা, মানে যে বুকের যে সাইডটা আছে, মানে কয়দিন থেকে খুবই ব্যথা করছে, তা আজকেও ব্যথা করছে। তা তোমার দাদাভাইকে বলছি যে চলো ডাক্তার দেখাতে নিয়ে যাও, ডাক্তার দেখাতে নিয়ে যাও, ডাক্তার দেখাতে নিয়েই যাচ্ছে না। হ্যাঁ, আর আগে যে ওষুধটা ছিল সেটাও খাচ্ছি, সেটা খেয়েও ব্যথাটা কমছে না। হ্যাঁ, তাই হলো মনটা ভালো না, তাই আজকে আর ভিডিও করতে পারিনি। আর হলো ভিডিও করিনি মানে আজকে কোনো ব্লগ, মানে কাজের কী কাজ করেছি না করেছি কোনো ব্লগ আমি করতে পারিনি, করিনি। মনটা আজকে খুব খারাপ, তাই করিনি। আর বুকটা খুব ব্যথা, মানে কদিন থেকে ব্যথা, আগের বড়িগুলো খাচ্ছি, ওষুধগুলো খাচ্ছি, তাও ব্যথাটা কমছে না। তাই আর নাম লাগাতে কুচবিহারে ডাক্তার দেখাই, মাথাভাঙ্গা ডাক্তার দেখাই না, কারণ আমাদের বাড়ি মাথাভাঙ্গা, তোমরা জানো না যেহেতু আমার বাড়ি কোথায়, আমার বাড়ি হলো মাথাভাঙ্গা, আর জেলা কুচবিহার। তা মাথাভাঙ্গায় আমি ডাক্তার দেখাই না, কুচবিহারে আমি দেখাই আগের থেকেই। তাই ওই ডাক্তারের আবার ডাক্তার দেখাতে গেলে আবার অনেক ঝামেলা। কীরকম ঝামেলা, মানে আজকে নাম লেখালে পরে কালকে আর নাম লেখাবে, ফোনে নাম লেখাতে হবে, ফোনেও ঠিক মতো নাম লেখাতে গেলে পরে busy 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 বলতেই থাকে, বিজি বিজি। আর তারপরে 3:30টার সময় নাম লেখাতে যাবো, এত বিজি বলে, 3:30টার মধ্যে যদি নাম লেখাই আর ধরে না, ফোন আর ধরে না, ধরতে ধরতে 4টা 4:30টার দিকে ধরে, বলে কি যে লিস্ট হয়ে গেছে, নাম ভর্তি হয়ে গেছে, এখন আর নেওয়া যাবে না, তুই 35 জন হয়ে গেছে, এখন আর নেওয়া যাবে না, তাই বলে। তোমার দাদাভাই ওই ডাক্তার দেখাতে বিরক্ত হয়ে যায়, কিন্তু ওই ডাক্তার ওষুধ খেয়ে আমি একটু ঠিক আছি এখন। হ্যাঁ, তাই এখন ভাবছি যে লোক কী করবো, ডাক্তার দেখাতে যাবো, ডাক্তার দেখাতে যাবো। তোমার দাদা আজকে আবার নতুন নিয়ম দিয়েছে, আজকে আবার 7টা থেকে মানে নাম লেখাবে। আর আমাদের বাড়ি মাথাভাঙ্গা 2 ঘন্টা 2.5 ঘন্টার রাস্তা। তোমার দাদা বল, তোমার এখন রাত্রেবেলা যদি যায় নাম লেখাতে, তাহলে বলেন যদি নাম লেখাতে যায় তাহলে আর গাড়ি পাবে না, মাথাভাঙ্গার গাড়ি পাবে না। তাই এখন ফোনে নাম লেখাবে, ওইখানে বলে লোক আছে, তাই ওইখানে লোক দিয়ে নাম লেখাবে। কী করবে না করবে জানি না, আমার শরীরটা খুবই খারাপ, তাই আজকে আমি কোনো ব্লগ করতে পারিনি। কী করবো দেখি, ডাক্তারটাকে দেখিয়ে আসি সোমবার দিন। নামটা যদি লেখাতে পারে তাহলে তো, মানে নামটা যদি লেখায় ঠিকঠাক মতন আজকে, তাহলে তো সোমবার দিন যাবো। আর যদি সোমবার দিন নামটা না লেখায় তাহলে তো সোমবারে হবে না, আবার মঙ্গলবারে নাম লেখাতে লাগবে, যাইতে যেতে বুধবার। আর আমার বুকের ব্যথাটা খুবই করছে, মানে আর মনাও বকা দিচ্ছে, মা তুমি সারাদিন এত কাজ করো, জল কল চাপো, সারাদিন কল চাপো, বড় বকা দিচ্ছে কল চাপো, কল যদি না চাপি তাহলে কীভাবে কাজ করবো? আমাদের বাড়িতে তো আর মোটর নাই, যে মোটর আছে, মোটর তো নাই, টাইম কলও নাই, মোটরও নাই, কল চাপ দিয়ে তো কাজ করতে হবে। সারাদিন জামা কাপড় ধোও, ঘর মুছো, রান্না করো, বাসন ধোও, কলপাত ধোও, সারাদিনই কাজ। তাই আজকে ভিডিও করতে পারিনি, আজকে এই রান্নার ভিডিও করিনি, করেছি রান্নার পরে একটুখানি ভিডিও করেছি, দেখতে পারবো তোমরা। আর হলো কী করবো বলো, মনটা খুব খারাপ লাগছে, শরীরটা ভালো না, তাই জন্য আজকে আর অন্য কোনো ভিডিও করিনি। শুভ সন্ধ্যা তোমাদেরকে বলছি, চলো সন্ধ্যাবাতি দেখ mistu, সেটাই দেখাবো, যতটুকু পারি ততটুকু দেখাবো। আর আমি যে কথাগুলো বললাম সেগুলো তোমরা শুনো আমার কথাগুলো, আর আমার পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট দিও, কারণ আমি অনেকবার ভেঙে ভেঙে এই পর্যন্ত এসেছি। আর আমি মানে কী বলবো, আর মানে mistu চ্যানেলেও দাঁড়িয়েছিলাম পড়ে গেছি, কুট্টু চ্যানেলেও দাঁড়িয়েছিলাম পড়ে গেছি। এবার যদি তোমরা পাশে থাকো তাহলে আমরা আগাতে পারবো। আর
সাবস্ক্রাইব যদি মার ভিডিওটা ভালো লাগে না আর অন্য ভিডিওটা ভালো লাগে, অসুবিধা অসুবিধার আমার মায়ের ভিডিওটা ভালো লাগে না তোমাদের? সবার ভিডিওটা ভালো লাগে, অসুবিধার ও ভিডিও তো তোমাদের ভালো লাগে। তাহলে তোমরা মার ভিডিও সাবস্ক্রাইব করো না কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কই মার ভিডিওটা দেখো,
মার ভিডিওটা দেখো, সাবস্ক্রাইব করো, লাইক করো, আর মার পাশে থাকো।
মাকে হ্যাঁ হ্যাঁ, আমার পাশে থাকো।
মার অনেক শরীর খারাপ, মার অনেক শরীর খারাপ, মার সেই শরীর খারাপ, মার সেই শরীর খারাপ। আমার গায়ে দিয়ে বসে আছে আমার মা, মার সেই শরীর খারাপ, মার সেই শরীর খারাপ।
আমার সোনা বাবা তুমি।
আমার ইঁদুর গেল দাদা, ইঁদুর গেল। mistu মিষ্টি।
হয়ে গেছে, দেখো রাস্তায় লাইট জ্বেলে দিয়েছে, সন্ধ্যা হয়ে গেছে পুরা। mistu সন্ধ্যা দিচ্ছে, এনে মনা সন্ধ্যা দিচ্ছে, সন্ধ্যা দিচ্ছে, সন্ধ্যা দিয়ে নিবে। এই দেখো ঠাকুর সন্ধ্যা নিয়ে যে দিবে,
সন্ধ্যায় দিলাম না,
সন্ধ্যা দিয়ে ঠাকুর সন্ধ্যা দিবে। আর আমার পাগলাটা দেখো কি নাচানাচি করছে,
গেছে। হাওয়াটা দিয়ে খালি বন্ধ হোক। আর্টিস্টের
ঘরে ঘরে সন্ধ্যা দিয়ে নিচ্ছে, সব ঘরে ঘরে দিবে, সব ঘরে ঘরে উঠানে টুঠানে সবার বাড়িতে দেয়। চলো আজকে আমি একটু দেখিয়ে দিই তোমাদেরকে। সব ঘরে ঘরে দিবে সন্ধ্যা, সন্ধ্যা তুলসী মন্দিরে দিবে। আর আমার বাবু তো সারাদিন রাত্রি 24 ঘন্টায় দুষ্টামি করেই থাকে। আবার
না, আমার মন্দির আছে তো, তুলসী মন্দির ওখানে দেখবেন।
চলো তুলসী মন্দিরে যাবো।
চলো পুজো।
এরকম করিস না তো বাবু,
দেখ তো কেমন ছেলে রে ভাই।
ভাই তো তোর। তুলসী মন্দিরে যা,
মাথা ওটা কাছে দিবি না।
দাদার ভাইয়ের ঠাকুরের কাছে দে।
জানি ভাই গেল।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো ভালো করে।
এইটা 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 আমার তুলসী। আর ঠাকুরটা
তোমরা বলবে যে হ্যাঁ মাম্পিদি গান করছে, কুত্তা কুত্তা ডাকবে। বোন মধ্যে এলো ইসে করে পূজা খেলে, পূজা পূজা খেলে আব্বু।
জানি।